নামগিরিম সাল্লাউলাই সাল্লে আলাহ সম্পর্কিত একটা হাদিস যেটা স্বর্ণের অক্ষরে লিখে রাখবার ইন্ডাল মুখ মেনা আলা আল হলো একজন মানুষ তার সুন্দর আচরণ দিয়ে রাতভর দাঁড়িয়ে নফল নামাজ পড়া এবং দিনভর নফল রোজা রাখা এবাদত রোজার আবেদের চাইতে বা আবেদের মর্যাদা সে পেতে পারে তার শুধু আচরণটাকে সুন্দর করে তার ভালটাকে ভালো। আরেকটি হাদিস আরো বেশি প্রসিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু জিজ্ঞাসা করা হয়েছে সুইলা আন আকছারি মা জান্নাতে মানুষকে কোন আমলে সবচেয়ে বেশি প্রবেশ করাবে? কোন আমল মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে? এমন একটি প্রশ্ন যে প্রশ্ন উত্তর জানবার জন্য যে কোনো ইমানদারের মন থাকার কথা যে কোন আমল সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নিবে কোন আমল যে এর মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সবচেয়ে সহজ হবে? তখন নবী করিম সল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তাক আল্লাহ অহেস্ত হোলোক অন্তরে অবস্থিত আল্লাভীতি তাকওয়া যে চেতনা মানুষকে অন্যায় এবং পপাচার থেকে দূরে রাখে আর উত্তম আচরণ সুন্দর ব্যবহার আখলাদ এ হাসানা এই জিনিসটা মানুষকে সবচেয়ে বেশি কি আমাদের জান্নাতে বিতরিম সল্লাল্লাহ সাল্লামের আইটি আদি আছে তিনি বলেছেন ইন নামিল আখন মোক মিনি ইমান আহসান হোম হোলবা ইমানদারদের ভিতরে সবচেয়ে উত্তম আচরণকারী ব্যক্তি হবে ইমানের ক্ষেত্রে সবচেয়ে পরিপূর্ণ